শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে দেখো একদম সন্ধ্যাবেলায় ব্লগ, সন্ধ্যার থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। একটু কোথায় যাব চলো যাওয়া যাক। তারপর রাস্তায় বেরিয়ে পড়লাম। তো দেখো যাচ্ছি আর যাচ্ছি।
খাওয়া হতে যাবে না, তো যাই হোক দোকানে গিয়ে তারপরে কথা বলছি। উজ্জ্বলার দোকান তো চলে আসছি, বং মিডিয়া উজ্জ্বলের দোকান ফোন কেনার জন্য। অনেক ও অনেক বড় ইউটিউবার, ঠিক আছে, আমি একদম ছোট। তো যাই এখানে আসছি, দিদি একটা হাজার টাকা করো।
তো এখানে দেখো তো অনেক রকম মোবাইল দেখা হচ্ছে। তো সেরকম মানে বাইরে যাচ্ছি ক্যামেরা একটা করে নিচ্ছি, মানে একটা করে মোবাইল নিচ্ছি আর বাইরে গিয়ে গিয়ে দেখাচ্ছি, ট্রাই করছি কীরকম ক্যামেরা হয় কীরকম না হয়। আর এখানে তো দোকানে জানোই সবাই অনেক লাইট থাকে, অনেক লাইট দোকানে। তো লাইটের জন্য ওখানে আর মানে বুঝতে পারছি না কোনটা ক্যামেরা মানে কীরকম হবে। তো একটু করে একটা করে নিচ্ছি আর বাইরে গিয়ে গিয়ে দেখছি যে কোনটা কীরকম আর কি হবে। তো এখানে ছিল আমার মেয়ে, আমার মেয়ের বান্ধবী। তো ওরাই সব আর কি দেখিয়ে দিচ্ছে। আমি তো অত কিছু বুঝি না মোবাইলের সম্বন্ধে। তো যাই হোক, তো তারপরে দেখো ওখানে আর মোবাইল পছন্দ হলো না, কেননা ওখানে সেরকম মোবাইল ছিল না। তো বলতে বলতে দেখো এখানে আরেকটা দোকানে আমরা চলে এসেছি।
চলে আসলাম মার্কেটে, এখানে গান বাজছে, তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো।
তো এসে দেখো ওখানে মোবাইল টোবাইল নিয়ে আবার দেখো জামা কাপড় কেনার জন্য ঢুকে পড়লাম এক দোকানে। তো সেখানে জামা কাপড় দেখছি আর দেখছি। তো কয়েকটা জামা কাপড় বাড়ির পরার জন্য আর কি নিয়ে নিলাম। তো আমি আমার জন্য আমি কিছুই নিইনি আর কি, ঠিক আছে। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি বিল করতেছি এখানে মেয়ে।
কেন এখন বাজার থেকে চলে আসলাম, কটা বাজে রাত্রি বলো তো?
তারপরে দেখো দেখতে দেখতে বাড়ি চলে আসলাম।
এখন প্রায় 10টার কাছাকাছি বাজে। তো এতটা গরম, গরমের মধ্যে চান করে নিলাম আরেকবার, কারণ এত গরম সহ্য করতে পারছি না। তারপর কি কি নিয়ে এসে তোমাদের একটু দেখাচ্ছি। এখানে এই যে কয়েকটা টিপের পাতা, টিপ আমার সিঁদুর শেষ হয়ে গেছে, সিঁদুরটা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে আর যে টিপ পাতা নিয়ে আসলাম, টিপ করি না জন্য অনেকে বলে। আর হলো এখানে ক্রিম, মুখে মাখা ক্রিম, আর এই নেল পালিশ, আর তেমন কিছু নাই, ঠিক আছে। আর এখানে কি নিয়ে আসছি, বাজার থেকে নিয়ে আসলাম দুই মেয়ের বাড়িতে পরার জন্য জামা, কি আর দেখাবো, এগুলা তোমার ওই গেঞ্জি আর কি। এই গেঞ্জি এটা উল্টানো আছে, এখন অব্দি হয়নি। এই গেঞ্জি মানে কি ওর কটা, ওর দুটো, ওর দুটো আর কি, এইভাবে নিয়ে আসলাম। যে প্যান্ট। তো যাই হোক, এগুলো নিয়ে আসা হচ্ছে। তারপরে তোমাদের যেটা জিনিস আজকে আনার কথা ছিল আমার, তো এটাও নিয়ে আসলাম। তো তারাও দেখাচ্ছি, রাখতে দিচ্ছি।
তো আমার খুব শখ অনেক দিনের, নিতে পারছি না, নিতে পারছি না, অনেক কষ্টের মধ্যে তো আজকে নিয়ে নিলাম ফাইনালি, ঠিক আছে। তো এখন এটা আমি খুলবো, কিভাবে খুলবো, এখানে চিহ্ন নেওয়া আছে, তো চিনটা এখানে থাক, লাগার দরকার বেশি না কেন। আর এই যে মোবাইলটা, এটা কি মোবাইল নিয়েছি না নিয়েছি দেখাচ্ছি। আচ্ছা, তো আমি ফোনটা নিয়েছি Oppo A79, তো এটাই নিলাম আর কি। এত দামি আর বেশি নিতে পারলাম না, নিতে পারছি না তো। তো এখন ওপেন করা হচ্ছে, তো দেখে নাও। তো আমাদের অনেক দিনের শখ, অনেক দিনের আশা আজকে পূর্ণ হয়ে গেল। আমি অনেকটা খুশি, অনেকটা খুশি, অনেকটা খুশি বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। কালারটা কিরকম হয়েছে একটু দেখে সবাই কমেন্ট করে বলো। এখন যাই হোক, মোবাইলটা এখন সবকিছু সেট করে নিচ্ছি, কি কি লাগবে না লাগবে আমার মেয়ে করে দিচ্ছে আর কি, আমি তো পারবো না কেননা প্রচন্ড মাথা ব্যথা করছে। তো যাই হোক করে নিক। আমার হচ্ছে কালারটা কিরকম হচ্ছে একটু সবাই কমেন্ট করে বলো। আর ভিডিওটা বড় করছে না, যদি ভালো লাগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে কেউ সাবস্ক্রাইব করতে ভুলো না। আর একটা নতুন ব্লগের সঙ্গে।